আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, একটা টপিক নিয়ে সারা বাংলাদেশে কথা হচ্ছে, কথা হচ্ছে দেশ বিদেশে প্রবাসীদের মধ্যে। শেখ হাসিনা দাবি করেছে এবং দাবি করছে তিনি বাংলাদেশের ইলেক্টেড প্রাইম মিনিস্টার, এখনো তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। তিনি রাষ্ট্রপতির কাছে তার পদত্যাগপত্র জমা দেননি, এ মর্মে দাবি করে তিনি বলেছেন তিনি পদত্যাগ করেননি, তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। এবার আসুন আমরা তাহলে একটু ব্যাখ্যা করি। নাম্বার 1, বাংলাদেশের তিন বাহিনীর প্রধান, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর প্রধানদের সামনে তিনি পদত্যাগপত্র স্বাক্ষর করেছেন এবং একথা সেনাবাহিনীর প্রধান তার বক্তব্যে পরিষ্কার বিবৃতি দিয়েছেন। 2, রাষ্ট্রপতি সেই পদত্যাগপত্র হাতে পেয়ে তিনি পরিষ্কার বক্তব্য রেখেছেন যে তিনি প্রধানমন্ত্রীর স্বাক্ষরকৃত পদত্যাগপত্র হাতে পেয়েছেন। 3, সেই পদত্যাগপত্র ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে প্রিন্টেড আকারে, কপি আকারে প্রকাশ করে প্রমাণ করা হচ্ছে তার পদত্যাগপত্র স্বাক্ষরকৃত। 4, ধরেই নিলাম তার দাবি অনুযায়ী সব মিথ্যে, তিনি সত্যবাদী। তাই যদি হয় তাহলে আমরা এবার বুঝে নেই যে তিনি ইলেকশনের নামে প্রহসন করেছেন, দিনের ভোট রাতে করেছেন, ডামি নির্বাচন করেছেন, মাত্র 5% ভোট জনগণ দেয়নি, নির্বাচন কমিশন 5%কে বাড়িয়ে 45-37 করেছে, ভোট কারচুপি থেকে শুরু করে এমন কোনো অন্যায় নেই যা করেননি, নির্বাচনে কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই। এমনও হয়েছে যে 154টা বা 165টা আসন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত। এরকম নির্বাচন মানেই হলো প্রমাণ করে তিনি অবৈধ প্রধানমন্ত্রী। তাহলে যার নির্বাচনটাই অবৈধ, যার প্রধানমন্ত্রিত্বই অবৈধ, যার নির্বাচনটাই অবৈধ, সেই প্রধানমন্ত্রী নির্বাচন মানে পদত্যাগ করলেই কি আর পদত্যাগ না করলেই কি, অবৈধ প্রধানমন্ত্রীর পদত্যাগে তো কিছু আসা যায় না। তাহলে আমাদের পরিষ্কার বক্তব্য, তিনি তার পদত্যাগপত্র তিন বাহিনী প্রধান কর্তৃক, রাষ্ট্রপতি কর্তৃক থাকবার পরেও তিনি মিথ্যে দাবি করছেন। এটাই প্রমাণ করে এই মহিলাটাকে মিথ্যে কথার জন্য নোবেল দেওয়া উচিত।
তাও যদি সে না মানে, তাহলে তার মতো প্রহসনের নির্বাচনে ক্ষমতায় আসা, এটা অবৈধ প্রধানমন্ত্রীর পদত্যাগ পত্রে যায় আসে না করুক বা না করুক, তাতেও যদি তার ভালো না লাগে তাহলে বলবো 3, তার বোঝা উচিত সিংহাসন দুইটা, একটা হচ্ছে জনগণের হৃদয়ের সিংহাসন, আর একটা হচ্ছে পার্লামেন্টারি সিংহাসন। তার বোঝা উচিত এদেশের ম্যাক্সিমাম মানুষের হৃদয় থেকে, হৃদয়ের সিংহাসন থেকে তার অবস্থান জিরো। এ জনগণ হৃদয়ের সিংহাসন থেকে লাথি মেরে মামুর বাড়ি দিল্লি পাঠিয়ে দিয়েছে। তাহলে জনতার হৃদয়েই যার সিংহাসন নেই, তারপরে কোন লজ্জায় সে নিজেকে এখনো প্রধানমন্ত্রিত্ব দাবি করে? 5, তিনি তার চিন্তা করা উচিত, কেউ চোখ হারিয়েছে, কেউ পা হারিয়েছে, হাত হারিয়েছে, 20,000-এর উপরে মানুষ আহত, হাজারের উপরে শহীদ, তাদের নিয়ে তার কষ্ট নেই, তার কান্না নেই, তার হৃদয়ের ব্যাকুলতা নেই, তার হাহুতাশ নেই, তার কষ্ট নেই, তার চেহারার মধ্যে মলিনতা নেই। তিনি তার শুধুমাত্র এগুলো নিয়ে কোনো চিন্তা নেই, কিভাবে প্রতি বিপ্লব ঘটিয়ে আবার ক্ষমতায় আসা যায়, অথবা জোর করে হলেও নিজেকে এখনো প্রধানমন্ত্রিত্ব দাবি করা যায়, সে এতটুকু নিয়ে আসে। এটা প্রমাণ করে এই মহিলাটা কতটা ক্ষমতা লোভী। অথচ তার উচিত তার শোকে বিহ্বল হয়ে যাওয়া যে আমি 16টা বছর কি অন্যায় করেছি মানুষের সাথে, সেই অনুতপ্ত অনুশোচনা করতে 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 কিভাবে আবার বাংলাদেশের জনগণের হৃদয়ে একটু হলেও স্থান পেয়ে আবার ধীরে ধীরে দেশের মাটিতে অন্তত ফিরে আসা যায়, এই চিন্তা তার মধ্যে নেই। জনগণ গোল্লায় যাক, ওই জনগণের হৃদয়ের সিংহাসন তার দরকার নাই। প্রতি বিপ্লব ঘটিয়ে ভারতের কুচক্রে, ভারতের বিভিন্ন ওয়েতে অথবা জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন লবিং করে কিভাবে ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারকে হটিয়ে ক্ষমতায় আসা যায় প্রতি বিপ্লব করে, সে এখনো সেই চেষ্টায় ব্যস্ত। তাতে দেশের জনগণ তাকে চাক অথবা না চাক তার যায় আসে না। কতটা নির্লজ্জ হলে এই ধরনের চিন্তা চেতনা করতে পারে একটা 76 বছর বয়সী মহিলা। তার মিনিমাম লজ্জাবোধ বলে কিছু নেই। তাকে নির্লজ্জতার জন্য নোবেল দেওয়া উচিত, মিথ্যাবাদী হিসেবে তাকে নোবেল দেওয়া উচিত। আর তার যে অভিনয়, মায়াকান্না, এই অভিনয়ের জন্য তাকে অস্কার দেওয়া উচিত। পরিষ্কার বক্তব্য যে পালিয়ে যাওয়া বউয়ের সাথে সংসার করা যেমন, ঠিক তেমনি পালিয়ে যাওয়া নেত্রীর দল করা তেমন। অতএব যারা এখনো শেখ হাসিনার প্রশংসা করছে, যারা এখনো শেখ হাসিনাকে নেতৃত্বে রেখে রাজনীতি করার চিন্তা করছে, পালিয়ে যাওয়া বউ নিয়ে সংসার করা যেমন, পালিয়ে যাওয়া নেত্রীর নেতৃত্বে দল করা তেমন। এই দল যারা করতে চায় তারাও আসলে নির্লজ্জতার পরিচয় দিয়ে যাচ্ছে। আশা করি আমার ব্যাখ্যাটা সহজেই বোঝা গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।